Hello everyone, welcome back to our channel. আজকে চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে, যেটা খুব কম সময়ে কম খরচে খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারো। তো চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
প্রথমেই গ্যাসের ওপরে হাঁড়ি চাপিয়ে তার মধ্যে তেল গরম করতে বসিয়ে দাও। এবার বানাচ্ছি হান্ডি চিকেন, তাই চিকেন তো লাগবেই। পাশের আলুটা কিন্তু এই চিকেনে যাবে না, ভুল করে ক্যাপচার হয়ে গেছে। যাই হোক, তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নের জন্যে। কিন্তু সাবধান, হ্যাঁ এই জন্যেই বলছিলাম। যাই হোক, তেল ঠেল ছিটে সে তো একাকার অবস্থা, তাই সেই ভয়ে আমি আর ক্যামেরা নিয়ে সামনে যাওয়ার সাহস করছি না, দূর থেকেই ভিডিও করছি। এদিকে আগের ঘটনার রেশ কাটতে না কাটতেই হাঁড়ির মধ্যে আগ্নেয়গিরির বিস্ফোরণ শুরু হয়ে গেছে। এবার আগ্নেয়গিরি একটু শান্ত হলে এরকম উত্তপ্ত লাভা যখন ফুটতে থাকবে তখন তার মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। অনেকেই বলবেন যে হান্ডি চিকেন তো মাটির হাঁড়িতে হয়, এ তো মাটির হাঁড়ি নয়। হ্যাঁ হ্যাঁ জানি, এটা মাটির হাঁড়ি নয়, কিন্তু কি করা যায়, মাথায় যখন বুদ্ধি এসেছে বানাতে তো হবেই। কারণ মন বুঝলেও পেট তো আর বুঝবে না যে এখন বাড়িতে মাটির হাঁড়ি নেই। তাই এটা হলো আমাদের দেশি জুগাড়। এবার প্রথমে দেওয়া আদা রসুনের পেস্ট আর লঙ্কা আর পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সহ আরও বেশ কিছু মশলা দিয়ে দিতে হবে। এখানে মাংসের পরিমাণ অনুযায়ী মশলা দেওয়া হয়েছে, তোমরা বাড়িতে যতটা পরিমাণে মাংস রান্না করবে সেই অনুযায়ী তোমরা মশলা দিও। এই ফাঁকে বলে রাখি, এই পুরো রান্নাটাই কিন্তু স্বর্ণাভ একা করেছিল। আমি ভিডিও করেছি, বকবক করেছি আর চেটে পুটে খেয়েছি। হ্যাঁ, অসাধারণ হয়েছিল খেতে, এক কথায় জাস্ট ফাটাফাটি। সব মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার হাঁড়ির মধ্যে সামান্য পরিমাণে টমেটো সস দিয়ে দাও। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। যদি না জানিয়ে হঠাৎ করে অতিথি বাড়িতে চলে আসেন তাহলে কিন্তু এই চটজলদি খুব সহজ রান্নাটা করে তোমরা তাদেরকে সার্ভ করতেই পারো। অথবা যদি প্রতি রবিবারের সেই একঘেয়ে মাংসের ঝোল কিংবা কষা খেতে খেতে মুখে অরুচি লেগে যায়, তাহলেও কিন্তু এই সুন্দর এবং সহজ রান্নাটা তোমরা বাড়িতে একদিন ট্রাই করতেই পারো। বিশ্বাস করো, সবার খুব খুব ভালো লাগবে। মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাঁড়ির মধ্যে দিয়ে দাও বেশ অনেকটা পরিমাণে টক দই। এই টক দইটাই কিন্তু এই রান্নার মেন গেম চেঞ্জার। এবার হাঁড়িটা চাপা দিয়ে রেখে দাও 30 থেকে 40 মিনিটের জন্য। মাঝে একবার হাঁড়ির মুখটা খুলে একটু নাড়াচাড়া করে দিও। তারপর যখন বুঝতে পারবে যে মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে, তখন গ্যাসটা নিভিয়ে দাও এবং গরম ভাতে গরম গরম সার্ভ করো সবচেয়ে সহজ পদ্ধতিতে তৈরি সবচেয়ে সুস্বাদু এই হান্ডি চিকেন। বাড়িতে একদিন ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
আজকের ভিডিওটা এতটাই। কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই সুন্দর সহজ রেসিপিটা তোমার ফ্যামিলি, ফ্রেন্ডস এবং পার্টনারকে আজকেই শেয়ার করে দাও। আর যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকো তাহলে আজই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দাও। আজকের মতো এতটাই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। টাটা!